নমস্কার বন্ধুরা, KARABI'S KITCHEN চ্যানেলে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি দেখুন চাল কুমড়ো। চাল কুমড়ো সবার কাছে ব্রাত্য হয়েই থাকে, অনেকে পছন্দ করেন, করেন না, কিন্তু এইভাবে যদি বানিয়ে নেন চিংড়ি মাছ ছাড়া বা ছোলা টোলা ছাড়াও খেতে যে অসাধারণ হয়, সেই রকমই আমি রেসিপিটা আপনাদের দেখাতে চলেছি। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন, এর জন্য প্রথমে আমি একটা চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়ো বা লাউ যাই রান্না করেন, যত কচি হবে ততই কিন্তু জল কম বেরোয়, সেই জন্য ছোট দেখেই কেনা ভালো। বড় হলে কিন্তু অতিরিক্ত জল বের হয় রান্নার সময়। এছাড়া বড় লাউ বা চাল কুমড়ো হলে একটু টকের ভাব থাকে, সেই জন্য ছোট দেখেই কেনা ভালো। অন্যদিকে আমি 1 কাপ মাপের ছোলার ডাল নিয়েছি। সেই ছোলার ডালটা ঘন্টাখানেক জলে ধুয়ে ভিজিয়ে রেখে দিলেই কিন্তু ডালটা ফুলে যাবে, রান্নার জন্য রেডি হয়ে যাবে। চিংড়ি মাছ দিয়ে আপনারা সবাই চাল কুমড়ো খেয়েছেন, নারকোল দিয়ে খেয়েছেন, এভাবে একবার বানিয়ে দেখার অনুরোধ রইল। কেমন হয়েছে আমাকে জানাবে। চলুন, ডালটা ভিজিয়ে দিয়েছি, এবার চাল কুমড়োটা আমি ছাড়িয়ে নেব। চাল কুমড়ো কচি এইভাবে ছাড়িয়ে প্রথমে আমি পুরোটা রেডি করে নেব রান্নার জন্য। চাল কুমড়ো অনেকেই পছন্দ করেন না, কিন্তু প্রতিদিনের আহারে চাল কুমড়ো অবশ্যই খাবেন। চাল কুমড়ো কিন্তু সুগার, প্রেশার এগুলো অনেকটা পরিমাণে কমিয়ে দেয় আর শরীরে জলের ভারসাম্য রক্ষা করে। অন্যদিকে দেখুন কেটে রেডি হয়ে গেছে, বেশ মিহি করে আমি কুচিয়ে নিয়েছি। চাল কুমড়োটার মধ্যে এবার 1 চামচ লঙ্কা গুঁড়ো, সামান্য একটুখানি লবণ, লবণটা কমই দেবেন কারণ এতে একটু লবণ কমই লাগে, হলুদ কিছুটা যোগ করে ভালো করে মিশিয়ে মাখিয়ে নেব। সমস্ত চাল কুমড়োর মধ্যে মাখিয়ে নিলে লবণ, লঙ্কা, হলুদ মিশে এইটা কিন্তু যখন রান্না করবেন অনেকটা টেস্টের দিক থেকে এগিয়ে থাকবে। আমি ততক্ষণে পুরো রেডি করে নিলাম। অন্যদিকে একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারে সমস্ত উপকরণটা দিয়ে দুটো আলু কেটে নিয়েছি আর হাফ কাপ জল যোগ করেছি, বেশি জল দেব না। চাল কুমড়োটা সেদ্ধ হওয়ার মতো জলটাই যোগ করব। অন্যদিকে ডালটা দেখুন ভিজে গেছে, একটুখানি আদা আর দুটো শুকনো লঙ্কা আর একটু লবণ যোগ করে দিলাম। ডালটা এবার ভালো করে বেশ টাইট করেই আমি বাটাটা করিয়েছি। একটু খাবার সোডা আর সামান্য একটু কালো জিরে যোগ করে দিলাম। ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে তৈরি করে নেব। ডালের বড়া বানানোর জন্য ডাল বাটাটা রেডি হয়ে গেছে। এবার দেখুন একদম ঠিক এরকম শক্তই হবে। কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা কড়ার চারপাশে ভালো করে লাগিয়ে দিন। আর কড়াটা ভালোই প্রথমে গরম করে নেবেন, তাহলে কিন্তু বড়াগুলো ভাজতে সুবিধা হবে। আমি একদম লো অয়েলে ভেজেছি, আপনারা কিন্তু ইচ্ছা করলে প্রথমেই বেশি তেলে ভাজতে পারেন, কিন্তু সেক্ষেত্রে খুব একটা বেশি সুবিধা হবে না। এইভাবেই করে নেওয়া সুবিধা, তেলটাও কন্ট্রোল হবে। দেখুন এইভাবে যতটা সম্ভব ততটা দিয়ে পুরো বড়াগুলো ভেজে নেওয়ার জন্য সমস্তগুলো যোগ করে দিয়েছি। আকারে ছোটো ছোটোই দেবেন, বেশি বড় দেবেন না, বড় হলে রান্নার সময় অসুবিধা হবে। একটু চাপা দিয়ে দিন। অন্যদিকে চাল কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে রেডি করে নিয়ে নেব। দেখতে পাচ্ছেন এরকমই গোটা গোটা আছে। দেখুন বড়াগুলো আমি খুলে দিয়েছি, চাপাটা 2-5 মিনিটের মধ্যে পুরো সিদ্ধ হয়ে গেছে, আপনি আপনি কড়া থেকে উঠে যাচ্ছে, একটুও কিন্তু লাগেনি। এইভাবে করে নিন, নাড়িয়ে চাড়িয়ে বেশ ড্রাইভাবে ভেজে রেডি করে নিন। আবার কড়ার মধ্যে এবার কিছুটা তেল যোগ করুন, করে এই বড়াগুলো ছাঁকা তেলে ভেজে নিন। এগুলো কিন্তু বড়ির মতনই টেস্ট হবে। এক্ষেত্রে যারা বড়ি দিতে পারেন না তারা এইভাবে ব্যবহার করুন। বয়েলড আলুগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এগুলো এইভাবেও করে নিতে পারেন, আবার খোলা শুদ্ধ রেখেও কেটে নিতে পারেন। এক্ষেত্রেও কিন্তু রান্নাটা ভালো টেস্ট হয়। যাই হোক, আলুগুলো কেটে রান্নার জন্য পুরোটা রেডি করে নিয়ে নিলাম। বয়েল করার জন্য তাড়াতাড়িও কারিটা হয়ে যাবে, এরকম সাইজটা থাকবে। ততক্ষণে ছোলার ডালের বড়াগুলো ভেজে রেডি করে নিয়েছি। কড়াটার মধ্যে যে তেলটা আছে ওর মধ্যে আমি প্রথমেই কালো জিরে যোগ করে দিলাম, শুকনো লঙ্কা দুটো ছিঁড়ে দিয়ে দিয়েছি, একটু ভেজে নিয়ে বেশ ভালো করে আপনারা ইচ্ছা করলে পেঁয়াজ রসুনের ব্যবহার করতে পারেন। আমি ভেজ হিসাবে রান্না করেছি। আলুগুলো দিয়ে দিচ্ছি, বেশ একটু ভেজে নেবেন। এইবার পরিমাণ মতো হলুদ, একটুখানি জিরে, এক চিমটি মশলা কিন্তু খুবই কম দেবেন, আর আগে সিদ্ধ দিয়েছেন সেই জন্য পরিমাণটা অল্পই থাকবে। একটু আদা আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিন ঝালের দরুন, দিয়ে বেশ নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত নাড়ুন। চাল কুমড়োটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে নিয়েছি। আলুগুলো বেশ ভালো করে ততক্ষণে ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে পরিমাণ মতো লবণ যোগ করে দিচ্ছি সমস্ত মশলাগুলো, আর চিনি 1 চামচ দিয়েছি, এটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিয়েছি ছোট করে, আর দিয়েছি গরম মশলা। এই সমস্ত উপকরণ দেওয়ার সঙ্গে আরেকটু গরম মশলা যোগ করে দিন। বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলো একদম কষে নিন।
চাল কুমড়োটাও প্রেশারে যেহেতু সিদ্ধ হয়ে গেছে, আর লবণ হলুদ মশলা মাখানো, এবার যোগ করে দিন। লবণটা বারবার বলছি একটু দেখে দেবেন, যেহেতু আগে চাল কুমড়ো দিয়েছেন। এবার নাড়িয়ে চাড়িয়ে একটুখানি হতে দিন। এই রান্নাটা কিন্তু 5 থেকে 7 মিনিট সেদ্ধ করার পরে হয়ে যায়। সামান্য একটুখানি জল যোগ করলাম, আর এই বড়াগুলো যেগুলো ভেজে রেখেছি কিছুটা যোগ করে দিলাম। এইবার নাড়িয়ে চাড়িয়ে বড়াগুলো ঝোলের সঙ্গে কারির সঙ্গে মেশা পর্যন্ত অপেক্ষা করুন। এই চাল কুমড়োর যে ঝোলটা আছে সেটাই বড়াগুলো টেনে নেবে, আর বড়াগুলো বেশ রসালো হয়ে যাবে, আর মুখে পুড়লে যেন গলে যাবে। এরকম টেস্টি আপনারা চাল কুমড়ো বানিয়ে ফেলুন। বন্ধুরা দেখুন, আস্তে আস্তে চাপা দিয়ে করুন, আর যতটা সম্ভব ড্রাই করে নিন। চাল কুমড়ো লাউ থেকে তো জল একটা বেরোতেই থাকে, সুতরাং আস্তে ধীরে শেষ পর্যায়টা করাই ভালো। কেমন হয়েছে বন্ধুরা করে দেখুন গরম গরম ভাতে। এবার অবশেষে আমি একটু ঘি দিয়ে দিলাম। এই ঘিটা দিলে তো নিরামিষ তরকারিতে আর কোনো কথাই নেই। ঘিটা একটু গলা পর্যন্ত অপেক্ষা করছি, এক চামচের কিন্তু একটু বেশি আছে ঘিটা, ক্রমে গলতে আরম্ভ করেছে। এবার নাড়িয়ে চাড়িয়ে সমস্ত কারিটার সঙ্গে মিশিয়ে দিন। আর বানাবেন না, চাল কুমড়ো দিকে নাক সিটকাবেন না, এরকম করবেন না, বানিয়ে ফেলুন নতুন রেসিপিতে। দেখুন ভাত বা নিরামিষ তরকারি হিসাবে একটি উপাদেয় রেসিপি। ভালো লাগলে আমার সঙ্গে থাকুন, করে ফেলুন, কেমন হয়েছে জানান। আজকে এই পর্যন্ত, পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। আমি পরিবেশন করে দিচ্ছি, দেখুন কতটা ড্রাই হয়েছে। কচি চাল কুমড়ো হলে রান্নাটা একদম জমে যায়। সঙ্গে এই চাল কুমড়োর তরকারিটা বানানোর সঙ্গে কতগুলো বড়া আপনারা ভাজা হিসেবেও রেখে দিতে পারেন, সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। আর কেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গে থাকুন। পুরো রেসিপিটা দেখে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন থেকে আর চাল কুমড়োকে দূরে সরিয়ে রাখবেন না। যেতে দেখিয়ে দিই চাল কুমড়ো তরকারিতে ব্যবহার করা ইনস্ট্যান্ট বড়ির মতো করে বড়াগুলো কতটা খাস্তা হয়েছে, যেগুলো আপনিও টেস্ট বদল করতে বানিয়ে নিতে পারেন। নাইবা হলো চিংড়ি মাছ, নারকোল, তা বলে কি চাল কুমড়ো খাবেন না? আজ এই পর্যন্ত, পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে।